রসুন দেবো, রসুন দেবো,
একই জমিতে পটল, এখানে হচ্ছে আলু, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে পটল।
পটল, রসুন দেবো।
রসুনও দিবেন?
হ্যাঁ।
এগুলো কি? এগুলো হলো করলার বিচি। আমরা এখন করলার বীজ রোপণ করব। করলার বীজ রোপণ করলাম। ইনি এখানে যে যে জিনিসগুলো চাষ করছে, এটা হচ্ছে আলু। এখানে আলু রোপণ করছে, আপনাকে দেখাই। আপনার এই যে আলু, এটা হচ্ছে আলু রোপণ করছে। তারপর হচ্ছে এখানে আছে পানি কুমড়ো, আমরা যেটা জালি বলি। এই যে এই যে এটাকে আমরা জালি বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন এখানে?
কলা চারা লাগাচ্ছি ভাই।
কলার চারা লাগাচ্ছেন। এখানে আর কি লাগাইছেন?
আমি আলুর মাঝে কলা কলা রোপণ করতেছি।
আলুর মাঝে কলা রোপণ করতেছেন।
কলা, হুম, হ্যাঁ,
এই আলু রোপণ করছিলেন, এই আলুতে কোনো ক্ষতি হবে না, কিন্তু কলা গাছ হতে তো সময় লাগবে।
না না, সময় লাগবে। এর মাঝে আবার আমি পেঁয়াজ দেবো, হ্যাঁ, দেখা গেল মরিচ দেবো।
পেঁয়াজও দিবেন, মরিচও দিবেন, মানে সেটা আলুর ওঠানোর পর।
হ্যাঁ, আলু ওঠার পরে
আচ্ছা,
একসাথে মনে করেন তিন ফসল নেবো।
এক এক খেতে কি কয় ফসল নেবেন?
এই আলুর আলু যাবে, তারপর পেঁয়াজ দেবো। পেঁয়াজ পেঁয়াজের মাঝে আবার মনে করেন যে মরিচ দেবো,
আলু যাবে, ও আলু যাবে, পেঁয়াজ দিবেন, পেঁয়াজের মাঝে মরিচ দিবেন।
মরিচ।
মানে আলু ওঠানোর পর, আলু থাকতেই শুধু এই কলার গাছ গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই কলার গাছ আবার কতদিন সময় লাগবে?
কলা দশ মাসের খ্যাত, দশ মাস,
দশ মাসের ক্ষেত। ও, এটাতে তাহলে স্থায়ী জিনিস।
এই এক বছর যাবে। এই ফসলটা হওয়ার পর আমরা আর ফসল নেব না, শুধু আর এই কলাই শুধু এখন করবো।
এই ফসল হওয়ার পর ওই কলাই নেবেন।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ সাগর কলা।
কি জাতের কলা এটা? সাগর কলা। সাগর কলা লাগাইলেন। আচ্ছা, আপনি আলু রোপণ করতে কি একই সার, যে সার দিলেন ওই সারে কাজে লাগবে না আর কোনো আলাদা দেওয়া লাগবে?
এটা শুধু আমার বাড়তি কোনো সার লাগে না, এটা লাগবে শুধু ওর গোবর সারটা বেশি লাগবে। আর এর মূলত হলো পানি আর হলো টিএসপি সার, এই এই তিনটাই বেশি আর আলু কলার
ওই না, আলুতে যে পরিমাণ সার দিয়েছেন ওই কাজটাই ওই সারই কাজ হবে।
কাজ হবে। তারপরে যেটা দেবো শুধু মনে করেন টিএসপি আর পানি আর গোবর সার।
আচ্ছা, যেটাকে রোগ বালাই,
রোগ বলে আপাতত প্রথম ট্রিটমেন্ট ওই এমনি পোকা টোকার ওষুধ দেওয়া লাগবে। আর
এই আলুর যেটা দিবেন ওই কলা গাছে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় আলুতে যেটা দিচ্ছেন ওটাতে কলা গাছে তো হচ্ছে।
কলার গাছে তো হবে, কারণ এটা লাস্টের দিকে যা যখন শুধু কলা থাকবে তখন একটা আমরা বাড়তি নেবো ওষুধ। তখন আমাদের এই ট্রিটমেন্টে চলবে।
আমরা অতিরিক্ত কোনো লেবার খরচ বা কোনো খরচ হবে কি এখানে কলার জন্য?
না না, লাস্টের দিকে যায়, লাস্টের দিকে যা লাগবে ওই বাঁশ খুঁটি লাগবে।
লাস্টের দিকে যায়।
এই বাঁশটাই হলো কলার মেন হলো বেশি। যখন কলাটা বাড়াবে তখন প্রতিটি কলার পেরে বাঁশ দিতে হবে।
আর এই আলু উঠতে কতদিন সময় লাগবে?
আলু তো পঁচপান্ন ষাট দিন,
পঁচপান্ন ষাট দিন।
দুই মাস।
আপনি এই ক্ষেতে বহুমুখী চাষ করবেন, তো আপনার কাছে আমরা একটা জিনিস শুনতে চাই, এখন যারা চাষাবাদ করে তারা কি একমুখী চাষ করে লাভবান না বহুমুখী চাষ করে লাভবান?
বহুমুখী চাষ করলে কি একটা ফসলের দাম না পেলে আর একটা হয়তো পাওয়ার আশা করে, সেই জন্য বহুমুখী ফসল করে।
হ্যাঁ, বহুমুখী ফসল করে।
একটা মায়ের গেলে আর একটা মনে করেন নিতে পারে।
তবে
যেমন আমরা দেখা গেল এর আগে আলুতে মাঝে ফাঁকে দিয়েছিলাম মিষ্টি কুমড়ে, তো মিষ্টি কুমড়া মনে করেন দাম না পাওয়ার কারণে আমরা কলার উদ্যোগ নিয়েছি।
হুম হুম কলার এটা ঠিক করছেন অবশ্য।
হ্যাঁ,
তবে এখন এখন আপনি এই যুগে এসে কিন্তু একমুখী চাষ করে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা একবারেই নেই কিন্তু।
নাই, একবারে নেই। অন্য অন্য সাইডে একমুখী কেউ চাষ করে না, শুধু আমাদের এদিকে আলুটাই বেশি করে।
হ্যাঁ,
তাই এবার আমরা উদ্যোগ নিচ্ছি, যেমন ওই যে কলা লাগাচ্ছি, কলাটা দশ মাসের ফসল, এর পাশাপাশি পেঁয়াজ দেবো, মরিচ দেবো।
আচ্ছা।
মরিচ নেওয়ার পর তারপরে আমরা আর ফসল নেবো না, আমরা শুধু কলার পরিচর্যা নেবো।
ও কৃষক ভাইয়েরা যারা আপনারা চাষ করতে চান, আর অনেকেই বলে যে আমি কৃষিকাজ করব না বা কৃষিকাজের টাকা নেই, আসলে আপনি যারা আপনারা যারা একমুখী চাষ করেন আসলে তারা লস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ একটি ফসলের উপর নির্ভর করে আপনার সারের খরচ, লেবার খরচ, অনেক কিছু খরচ আছে যেটা একটা ফসলের উপর নির্ভর করে। আপনারা যারা যখন বহুমুখী খরচ করবে, বহুমুখী চাষ করবেন, তখন কিন্তু একটা ফসলে আপনি লস খেলে অন্য ফসলে সেই লসটা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি এই মেসেজটা দিতে চাই যে আপনার একমুখী চাষাবাদ করলে আপনি ফসলে লসের পরি লসের সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা চেষ্টা করব সবসময় যদি কৃষি কাজ করি, কৃষি সেক্টরে আপনাকে একই জমিতে কিভাবে বিভিন্ন ফসল ফলানো যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা। আপনারা কৃষিতে কিভাবে লাভবান হবেন, কি করলে কোন ফসলটা ভালো ফলন পাবেন, আর কিভাবে চাষ করবেন, এক জমিতে কি কি চাষ করা উচিত, এইসব ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আর ইউটিউব চ্যানেলে পেতে গেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজে ফলো করে রাখতে হবে। তাই আপনি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে সবসময় ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।